পিকনিক শেষ বছরের শেষ দিনে এবং নতুন বছর শুরুতে কাটানো একটি পরিবারের সাথে একটি দিন, যেখানে থেকে হই হুল্লোড়, নাচানাচি এবং খাওয়া দাওয়া। পিকনিকে কম বেশি সবাই পরিচিত থাকে, কিন্তু এই গল্পটা আজকে অনেকটাই আলাদা। যাদেরকে আমি 1 ঘন্টা আগে পর্যন্ত চিনতাম না, তারা একদম পরিবারের মতো হয়ে গেল। আর এই পিকনিকে এসে ফাটিয়ে মজা করেছিলাম। স্পেশালি thanks দেবদা আমাকে এই পিকনিকে ইনভাইট করার জন্য। তো চলো আজকের গল্পটা একদম প্রথম থেকে শুরু করি আর তোমাদের দেখাই সেদিনকে আমরা কেমন মজা করেছিলাম। কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম নতুন একটি ভ্লগ, নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই টাইটেল, থাম্বনেল, ট্রেলার দেখে বুঝে গিয়েছো কী নিয়ে ভ্লগ হতে চলেছে। হ্যাঁ, তো আজকে ভ্লগ হতে চলেছে হচ্ছে সনাতনী পিকনিক, সনাতনী ছত্রপতি শিবাজি গ্রুপ সনাতনী পিকনিক বলতে আমাদের ধূপগুড়িতে একটা সংস্থা রয়েছে, শিবাজি সংস্থা। ওখান থেকে আজকে একটা পিকনিক হবে হিন্দুদের, অনলি হিন্দু অ্যালাউ ওখানে। চলো ওখানে যাবো। এখন ঘড়িতে সময় হচ্ছে ঠিক 9টার মতো। চল সাথে একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে। সব জায়গাটা আমি এখন পর্যন্ত যাই না সঠিক, ওখানে যেতে যেতে তোমার সাথে কথা হবে, একদম ওখানে যেয়ে দেখা হচ্ছে। আর যেখানে যাচ্ছি একটা দারুণ জায়গা। চলো গাইস কন্টিনিউ করতে থাকো ভিডিওটা, স্কিপ না করে।
2,000 years later.
So guys এখন আমরা চলে এসে হচ্ছে সকালে ব্রেকফাস্ট, ঠিক আছে? সো ব্রেকফাস্ট করে নিই। ব্রেকফাস্টে ছিল হচ্ছে 3টে করে রুটি, একটা মিষ্টি, সবজি এবং কলা। কলাটা আমি ভিডিও করতে পারিনি, দেখো আর দারুণ জায়গায় এসেছি।
এখানে আমাদের এখন হচ্ছে মাংস দেওয়া, এত সুন্দর প্রকৃতির মাঝে মাংস দেওয়া হচ্ছে এখন। তারপরে ফরেস্ট চারিদিক।
গাইস দেখো এখানকার প্রকৃতিটা, ঠিক আছে, চারিদিকে ভিউটা জাস্ট অ্যামেজিং। আর এখানে সবাই গেমাররা গেম খেলছিল, খালি আমি বাদে। আমি শুধু গেম খেলি না এখানকার, মানে আমাদের বয়সী যারা।
দেখো একটা গেমারের।
আর এখানে আমাদের হচ্ছিল হচ্ছে ভেজিটেবল দাদাদের জন্য হচ্ছে পনির, পনিরের পরে মাংসটা বসিয়ে দিবে। আর এখানে সবাই এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে বক্সের এখানে।
গাইস আমরা এখন হাতির দর্শন পেতে যাচ্ছি। হাতির দর্শন পেতে এখন পুরোটা চা পাতা বাগানের ভিতরে ঢুকতেছি, ঠিক আছে? আজকের কোয়ালিটিটা জাস্ট আলাদাই, কারণ আজকে বানাচ্ছে হচ্ছে দেবদার গোপ্রো দিয়ে, গোপ্রো হিরো 9। দেখো 9 ব্ল্যাক। আরে এই দাদা তো একদম সোয়াগই আলাদা, একদম জামা কাপড় সব খুলে ফেলেছে। দাদা তোমার নামটা একটু বলে দাও। সব আমরা ধূপগুড়ির আশেপাশ, মানে ধূপগুড়ির ওয়ার্ড, এগুলো হাতির গুড়। এই যে ট্রেকিং কাকে বলে, আমরা এখন চা পাতা বাগানের মাঝখানে ঢুকছি, কিন্তু এটা যদি এই পাশ থেকে এই পাশে ঘুরি তাহলে আমাদের একদম খেল খাতাম পাইতে হবে। এই পাশে একটা বাসস্থান আছে দেখতে পাচ্ছি। এই দেখো আমরা আবার বেরিয়ে পড়ছি ফরেস্টের থেকে। এখানে অনেকেই পিকনিক খাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু দাদা আমরা দুজন একমাত্র যে আমরা দুজন ঘুরতেছি সিঙ্গেল, আর ওখানে সবাই সবার মতো মজা করতেছে, আর আমরা খালি দুজন এখানে ঘুরতেছি।
আরে ওদের দেখা, ওদের দেখা, কোনায় কোনায়।
কোথায়? সব কিছুরই দেখা পেয়ে গেলাম, পাহাড়েরও দেখা পেয়ে গেছি। আর এটা হচ্ছে মিনি সমুদ্রের মতো কাজ করতেছে, ঠিক আছে? এত রিভারটা, আর এখন রিভারটাকে দেখো জাস্ট ড্রোন ভিউ মনে হচ্ছে, ড্রোন ভিউ নিচ্ছি দেখে মনে হচ্ছে, দেখো মনে হচ্ছে গোপ্রোতে এতটুকু 360 ভাইব। আর স্কাইটা তো জাস্ট আমেজিং, আমেজিং, জাস্ট বলতে গেলে আমেজিং। চলো এখন আমাদের ওখানে যাই, এখনো খাওয়া দাওয়া হয়নি, এখন আমরা এখনো ঘুরতেছি। ওই চলো রে, নামতেছি যে মনে হচ্ছে একদম ট্রেকিং করে নামতেছি, ঠিক আছে? একদম ট্রেকিং এর মতো মনে হচ্ছে। এই দেখো ভিউ, খুব সাবধান এই জায়গা, খুব সাবধান, কারণ পড়ে গেলেই খেল খাতাম, খুব, তাই জন্য খুব সাবধান। গাইজ রোদুতে গাটা পুড়িয়েছে, ওই দেখো চিল উঠতেছে। আমরা জাস্ট এখন চিল করতেছি, চিল। আর তোমাদের বলতেছি ওই জায়গাটা দারুণ জায়গা।
আরে জায়গা হইতেছি না এটা বসার।
গাইজ এ দেখো একটু জলটা দেখাই তোমাদের, ক্লিয়ার জল। পা ভিজবে না তো আবার? মাছের গন্ধটা রে পরিষ্কার আছে জলটা, এই যে জল
এখন অনেকেই স্নান করতেছে, কিন্তু আমাদের লাকটা খারাপ, কারণ আমরা গামছা। ঠিক আমরা এখন একটু পিছনটা আসছি, দেখো অনেকেই আছে, ঠিক আছে, মানে ক্যামেরাতে ছবি তুলে দিচ্ছে I think. So আমরা এখন এদিকে একটু চা পাতা বাগান, ঠিক আমাদের পিকনিকটা ওই পাশে হচ্ছে। আমরা এখন চা পাতা বাগানের মধ্যে আসি, একটু DSLR দিয়ে ছবি টবি তুলি। <laughs> তো আমাদের দাদা এখন আমাদের ভিডিও তুলে দিল। দাদা একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
ছবি তুলে। আমি ছবি তুলে দিতে পারবো।
আমরা হচ্ছে মডেল, দাদা হচ্ছে ফটোগ্রাফার।
5000 টাকা।
কি আর এই দাদা বলছে 5000 টাকায় গোপ্রো, ওই যে ক্যামেরা বিক্রি করবে নাকি 5000 টাকা বলতেছে ও।
আরো ইয়ে 5000 Canon M50 Mark II 5000।
5000 5000।
দাও
এখনই ক্যানন
আচ্ছা তাহলে এই যে ও এখনই দিবে 5000 টাকা, স্ক্যাম করলো।
500 টাকা দিলে এখনই দিব ক্যাশ।
ভালো স্ক্যাম করে কথা দিচ্ছি।
আরে এটা হচ্ছে
গাইস আমাকে দে ক্যামেরাটা দে।
এই পাশে এই পাশে এই পাশে
5000 টাকা ও শুনলে না, ও দৌড়ে আমার বাড়ি এসে পায়ে ধরবে।
সেই কোয়ালিটি দেখা যায় রে, বোঝা যায়।
IPhone fail.
তারপর তো আমরা আগের দিকে এগিয়ে যাই একটু, এখানে একটা দারুণ জায়গা দেখে আমরা একটু এগিয়ে গেলাম। দেখে মনে হচ্ছে জাস্ট ফরেস্ট, যেমন দীঘা সমুদ্র ঝাউবন, ওরকম ঝাউবন। ওটা হচ্ছে মধুবনী ফরেস্ট, নদীতে পার হলেই তিনটে ফরেস্ট সেখানে মিশিয়েছি। জায়গাটা দেখতে জাস্ট আমেজিং লাগছে।
এই যে আমাদের ঘোরাধরা শেষ, এখন আমরা এক জায়গায় বসে আবার রেস্ট নিব, তারপর আবার আমরা ঘুরবো। আহা দেখো একটা গেমারের।
তারপরে গাইস এখানে একটা হয়ে যায় গ্রুপ ড্যান্স, মানে গ্রুপের বেশি অর্ধেক মেম্বার এখানে সবাই নাচ করা শুরু করে দেয়, ঠিক আছে। সো তারপর আমরা এখানে সবাই ক্লান্ত হয়ে যাওয়ার পর তারপরে খেতে বসি আমরা। চলো এখন এখানে শোনা যাবে না দেখি ভয়েস ওভার করছি, চলো দেখা হচ্ছে একটু পরে। সো তারপর আমরা খেতে চলে আসি, সিনিয়র সিটিজেন বাদ দিয়ে আমরা কয়েকজন খেতে চলে এসেছি। আমরা খেয়ে দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হব।